মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি যে।
Welcome back to our channel Sanju Sona blog. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এখন বাজে চারটা পঁচিশ। আজকের বিকেল থেকেই ব্লগটা স্টার্ট করব। আর আমি বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। আজকে হচ্ছে ক্ষুদিরামের মেলাতে যাব। আর সেখানে যে কি করি না করি, কি হয় না হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো। I hope আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। চলো।
রেডি হয়ে রাস্তায় দাঁড়িয়েছিলাম, তারপর সঞ্জুবাবুর ভাই মানে আমারও ভাই আনতে এসেছিলো। তারপরে এসে আমরা একসাথে দেখা করে নিয়েছিলাম। আর চোখে একটু পোকা পড়েছিলো, সেই জন্য চোখের পোকাটা সঞ্জুবাবু দেখছিলো। তারপর চোখ চোখটা পরিষ্কার করে নেওয়ার পর আমরা স্ট্যান্ডে এসে দাঁড়িয়ে আছি। স্ট্যান্ডে অনেকক্ষণ বসার পর বাস এলো। বাসে উঠে আর ভিডিও করিনি, একদম বাস থেকে নেমে মেলাতে ঢোকার কাছেই ভিডিও করছি। দেখতেই পাচ্ছি কীভাবে ভিড় হয়েছে। আর আমরা যবে গিয়েছিলাম সেটা হচ্ছে লাস্ট মেলা, সেই জন্য লাস্টের দিন ছিল, সেই জন্য প্রচণ্ড ভিড় ছিল। দেখতেই পাচ্ছি কীভাবে ভিড় জমেছে রাস্তায়। রাস্তায় একদম যাওয়াই যাচ্ছিল না, ঠেলাঠেলি করে যে গেছিলাম। আর এই হচ্ছে ক্ষুদিরামের গেট। আর এই গেট গেটটা দেখতেই পাচ্ছ ক্ষুদিরামের মেলা বলে ক্ষুদিরাম ক্ষুদিরামের ছবি দেওয়া আছে। যাই হোক, আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকার পর আস্তে আস্তে ঢুকছিলাম। আর এতটাই ভিড় ছিল শুধু আস্তে আস্তেই যেতে হলো। আর চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। I hope আজকের এই ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। মেলাতে অনেকই দোকান বসেছিল। তারপর অনেক দোকানের থেকে আমি একটা খাওয়ার দোকানে গিয়েছিলাম, খেয়ে চটপটি খেয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ চটপটি খাচ্ছিলাম। আর <clears throat> চটপটি খাচ্ছিলাম, ওরা কিছু খায়নি আর ওরা আমার ভিডিও করে দিচ্ছিলো। তারপরে আমি এসেছিলাম এইখানটায়। এইখানে আসলে আমার ছোটোবেলার কথা মনে পড়ে এই গাড়িগুলোর কাছে। আর একটা মেয়ে দেখতে পাচ্ছ চড়ছে, আমার খুব মনে পড়ছিলো ছোটোবেলার কথা, আমার খুব মজা লাগছিলো। সেই জন্য আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়েও একটু ভিডিও করে নিলাম। আর মেলাতে প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো, দেখতেই পেলে। আর হচ্ছে কত রকম কত রকমের জিনিস বসেছিলো। আর নাগরদোলাটাও এত সুন্দরভাবে সাজিয়েছিলো, খুব সুন্দর লাগছিলো। আর পুরো পুরো জায়গাটাই শুধু ভিড়, শুধু ভিড়। তারপর অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আর ভাইদের অপেক্ষা করছিলাম, শুভ ভাই আর সোমা বোন আসবে সেই জন্য আমরা দু আমরা তিনজন অপেক্ষা করছিলাম। দেখতেই পাচ্ছ আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। শেষমেশ ওরা ওদের জন্য অনেক অপেক্ষা করার পর ওরা এলো। দেখতেই পাচ্ছ এর দুজন এলো। আর এইখানে একটা পুচকি পুচকির সাথে দেখা হয়ে গেলো। পুচকি বলতে পাশের ওখানে একজন মেয়ের ছোটো পুচকি একটা ছিল, সেই জন্য সঞ্জয়বাবু আমাকে সঞ্জয়বাবু প্রথমে করে নিয়ে গেছিলো, তারপর হচ্ছে বোন একটু নিয়ে নিল। যাই হোক, ওকে তো দিয়ে চলে এলাম কুর্তির দোকানে কুর্তি দেখার জন্য, কিন্তু একটাও কুর্তি পছন্দ হয়নি, সেই জন্য বেরিয়ে এলাম। তারপর আমি আমরা চলে এলাম হচ্ছে মাশরুমের পকোড়া খেতে। আর মাশরুমের পকোড়াগুলো এত সুন্দর বানিয়েছিলো, দুর্দান্ত বানিয়েছিলো। যাই হোক, অনেক খাওয়া দাওয়া করে ভাইরা বাড়ি চলে এলো আর আমরা বিপদে পড়ে গেছি, কারণ এতটাই রাত হয়ে গেছিলো, মানে সাড়ে নটা বাজে তখন, বাস ছিল না, আমাদের মাথায় হাত পড়ে গেছিলো কী করে ঘর কী করে ঘর যাব। যাই হোক, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটা টোটোকে ধরে অনেক টাকা নিল, তারপর আমরা বাড়ি ফিরেছিলাম। আর ভাইরা তো চলে গেল। আর একদম বাড়ি যেয়ে একদম কথা বলছি। বাড়ি চলে এসেছিলাম প্রায় তখন দশটা বাজে। আর বাড়ি এসে ভিডিওটা আবার স্টার্ট করছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে আমার চ্যানেলটাকে আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগ ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আর আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে জানাই গুড নাইট, ভালো থেকো, টাটা।